মাত্র উনত্রিশ দিন, তিলোত্তমা বিচার পায়নি একত্রিশ দিন। আর মুখ্যমন্ত্রী গতকাল নির্দেশ দিয়েছেন যে উৎসবে ফিরুন। হ্যাঁ, অবশ্যই আমরা উৎসবে ফিরব এবং সাধারণ মানুষ তিলোত্তমার বিচার চাইবে যতদিন না এর বিচার হচ্ছে, প্রতিবাদ চলতে থাকবে। এবং তার সাথে সাথে আমরা জানি যে কলকাতার আশেপাশে কলকাতার জেলার পুজোগুলো তোমরা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছো, পুজো প্রস্তুতি পর্ব খুব তোড়জোড়ভাবেই চলছে প্রতিটা গলি গলিতে, প্রতিটা কলকাতার প্রতিটা গলিতে গলিতে এবং জেলাগুলোতেও পূজার প্রস্তুতি পর্ব কিন্তু খুব জোর জোর কদমেই চলছে। এবং এবং পূজা প্রস্তুতি পর্ব কিন্তু কোনো রকম থেমে নেই এই প্রতিবাদের কারণে। এবং এই পূজার প্যান্ডেলে এবং পূজা মণ্ডপগুলিতে কিন্তু এই যে প্রতিবাদ, এই যে তিলোত্তমা কাণ্ড, সেই তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদের কিন্তু ছবি কিন্তু প্রতিটা প্যান্ডেলে প্যান্ডেলে উঠে আসবে। সেটা দুর্গাপূজা আসলেই আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাবো। আজকে আমি এই মুহূর্তে রয়েছি জগৎ মুখার্জি পার্ক, তাদের এবছরের থিম রয়েছে ডাউন বনগাঁ লোকাল পর্ব টু। পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ দুর্গা আর দুর্গা মূর্তি সেখানে এখানে রয়েছে। ভিতরে যাব, তাদের কি আপডেট রয়েছে না রয়েছে সেই আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে বলেছি যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, মূল্যবান কমেন্টটা করে জানিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ হচ্ছে ওয়ান কে খুব তাড়াতাড়ি রয়েছে, তো পূজার মধ্যে কমপ্লিট করে দিও। তো চলো ভিতরে যাওয়া যাক, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে কী আপডেট রয়েছে এই জগৎ মুখার্জি পার্কে। দুর্গা প্রতিমা রয়েছে, দুদিকে ঢাকি ঢাক বাজাচ্ছে এবং ধুনুচি নাচ সেটা হচ্ছে এই জগৎ মুখার্জি পার্কের একদম মুখেই এটা রয়েছে। এবং তাদের যা এবছর থিম রয়েছে ডাউন বনগাঁ লোকাল পর্ব টু জগৎ মুখার্জি পার্ক দু হাজার চব্বিশ। এবং ট্রেন যে বনগাঁ লোকাল, সেই বনগাঁ লোকালের কিন্তু ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। আর এখানে আসতে গেলে নিয়ার বাই মেট্রো স্টেশন বলতে শোভাবাজার যে মেট্রো স্টেশন রয়েছে, সেই মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে একদম এই জগৎ মুখার্জি পার্ক। তো চলো ভিতরে যাওয়া যাক। এই জগৎ মুখার্জি পার্কে তোমরা যারা আসছো তাদেরকে একটা আপডেট দিয়ে দিই, তারা কিন্তু ভিডিও করা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তারা স্পেশাল পারমিশন নিয়ে কিন্তু একটা ভিডিও করতে পারবে বলছিল, কিন্তু পারমিশন দেয়নি। আমি গিয়েছিলাম, পারমিশন দেয়নি, মানে টোটালি ভিডিও করা বন্ধ হয়ে গেছে। ওদের এবারে থিম যেটা রয়েছে, যেটা দেখে বুঝলাম, একটা মেট্রো স্টেশন হবে গঙ্গার নিচে, যে মেট্রো স্টেশন হাওড়া ময়দান, সেই ময়দান স্টেশন হবে। এবং স্টেশনের পাশাপাশি যে গঙ্গা দূষণ, সেই গঙ্গা দূষণের উপরে তারা কাজ করছে, প্রতিমার কাজ রয়েছে। একটা পুরোপুরি প্ল্যাটফর্মের উপর দিয়েই কিন্তু যাবে এবং ট্রেন চলারও সুযোগ থাকবে। তো সেরকম একটা আপডেট রয়েছে। তো তোমরা যারা আসছো বা আসবে ভাবছো, এখন আর এসো না। ভেবেছিলাম ভিডিওটা আপলোড করবো না, শুধুমাত্র তোমাদের তথ্য দেওয়ার জন্য আপডেট মানে আপডেটটা মানে আপলোডটা করা ভিডিওটা, যে জগৎ মুখার্জি পার্কে পার্কে কিন্তু পুরোপুরি ভিডিও করা এখন বন্ধ হয়ে গেছে। সেই আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটা আমি জাস্ট পোস্ট করছি, নাহলে আমার ইচ্ছা ছিল না পোস্ট করার, মানে দেখানোর মতন তোমাদের কিছুই নেই। জাস্ট এই ছোট্ট আপডেট দেওয়ার জন্য তোমাদেরকে ভিডিওটা পোস্ট করলাম।